নির্বাচনের সময় ঘনিয়ে এসছে। আশা করছি ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সুবিধাজনক সময়ে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে। আগামী নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সকল নির্বাচনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, নীতি নির্ধারণী নির্বাচন। বাংলাদেশের যাত্রাপথ, গণতন্ত্রের যাত্রাপথ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন।